রিলেশন এত মানে পেছানো টেছানোর দরকার নেই, আমি ডাইরেক্ট বিয়ে করব, এটাই আমার কথা। তো যদি আমাকে কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
তো কীরকম ছেলে দরকার, দেশি না বিদেশি?
সে দেশি হোক বিদেশি হোক আমার কোনো প্রবলেম নেই। মানে সে আমাকে যদি আমার যোগ্য হয়, মানে আমার প্রাপ্য হয়, আমাকে সবসময় আদর মানে কেয়ার করবে, ভালোবাসবে, তার সাথে আমাকে একসাথে ঘুরতে নিয়ে যাবে, এই এরকম।
তো বয়সটা কীরকম হতে হবে?
তার বয়স হতে হবে
25।
25-এ, মানে 30-এর নিচে হলেই হবে।
আচ্ছা, তো আপনার পড়ালেখা কত দূর?
আমি পড়াশোনা এখন বর্তমানে কলেজে আছি।
আপনার নাম কি?
জি,
আপনার নাম কি?
নাম শ্রাবন্তী।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি গাজীপুর।
বর্তমান কি করতেছেন এখন?
বর্তমানে লেখাপড়া মনে করেন যে একটু গ্যাপ দিয়ে দিছি, ছেড়ে দিছি, কারণ এখন আর ভালো লাগতেছে না, কারণ সব ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, শুধু আমি সিঙ্গেল আছি, তাই জন্য ভাবতেছি এখন বিয়ে করে ফেলবো।
তো আপনি অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছেন কেন?
কারণ সব ফ্রেন্ডেরই তো বিয়ে করলো, অনলাইনে নাকি অনেক কিউট কিউট সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়, যার জন্য।